আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি এসে উপস্থিত হলাম একদিন পর। তো ভিউয়ার্স, আজকে হঠাৎ করেই একটা প্ল্যান, গতকাল রাতেই আমাদের ফ্রেন্ড দীপক বলল যে আজকে সিঙ্গারে যাবে, একটা গরু কিনে গরুটা আমরা সবাই মিলে ভাগ করে নিব, প্লাস ওখানে আমরা খিচুড়ি রান্না করে খাবো, সেই উদ্দেশ্যে বের হওয়া। তো দেখতে থাকুন ভিউয়ার্স, আমাদের সঙ্গে চলুন, আমরা মানিকগঞ্জ সিঙ্গারে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন আছি সাভারের রাজফুলবাড়িয়া মোড়ে। এখানে একটা রেস্টুরেন্টে নেমেছি আমাদের ফ্রেন্ডরা সবাই। তো ভাবছি এখান থেকে আমরা সকালে নাস্তা খেয়ে আমরা সিঙ্গারের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো আমরা নাস্তার অর্ডার দিয়েছি, অলরেডি নাস্তা আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আমি আপনাদের সঙ্গে সেগুলো এখন শেয়ার করব।
নাস্তায় ভালো। হ্যাঁ, ডিম কোথায়?
ডিম আসতেছে, ডিম আসবে।
ডিম আসতেছে। শাহেদ ভাই ডিম কোথায়?
মোটামুটি খেয়ে তারপর
শাহেদ ভাই ডিম কোথায় আপনার?
আজকে একটু ডায়েট কন্ট্রোল করবো।
কেন আপনার 9টা? এই
হিসাব করে রাখুন মামা, বিল করে
এই পরোটা 9টার দাম কত? 19টা, পরোটা 19টা কত?
19টা আপনার 10 টাকা করে।
হ্যাঁ, 10টা 190, 190। ডাল ভাজি কত?
20 টাকা করে।
20 টাকা, 7 দুগুণে 14, 140। ডিম কত?
20 টাকা করে।
20 টাকা করে, 9 দুগুণে 18, 180। আর হইতেছে পানি কত? হ্যাঁ, 50 টাকা।
তো ভিউয়ার্স, আমরা নাস্তা শেষ করে আমরা রওনা দিলাম এখন আবার আমাদের কাঙ্ক্ষিত জায়গা সিঙ্গারের উদ্দেশ্যে। আমরা সেখানে আমাদের ফ্রেন্ড দীপকের একজন ক্লোজ একজন পরিচিত ভদ্রলোক আছেন, তার ওখানে যাব। উনি সব ব্যবস্থা করবেন। ওনার বাসায় আমরা যাব, গাড়ি পার্কিং করব, তারপর ওখান থেকে আমরা যাব হাটে। তো তারপর আমরা ওনার হেল্প নিয়ে আমরা আজকে সারাদিনের যে অ্যাক্টিভিটি সেগুলো আমরা সাকসেসফুলি শেষ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম সিঙ্গাইরে। আজকে আমাদের আজিমপুরের সব ফ্রেন্ডদের সাথে অলমোস্ট আমরা এখন 10 জন আছি, আরও মনে হয় দু একজন আসবে। এগুলো পার্কিং করলাম, সবাই আছি এখানে। এখন আমরা এই যে দীপক আছে। দীপক, তোমার গরুর হাট এখান থেকে কত দূর?
ওরা এই কাছেই, অল্প একটু সামনে, অল্প এই 20 টাকার ইয়া অটো।
আচ্ছা আচ্ছা,
ভিতরে গরু দেখায়নি হয়তো, ভিতরে এরাও গরু পাবে, ভিতরে আছে।
সুন্দর।
ওই ইয়া তো নাম দিল মনু।
আচ্ছা শাহেদ ভাই, এটা কি গাছ আপনার মাথার উপরে বলেন তো?
কাছে টাকে পাখি আঁকে যেন সোনালি আভাস, যেন ভোরের বাতাস, ডাকে পাখি হলো আঁকে যেন সোনালি আকাশ, যেন ভোরের বাতাস।
আমরা গাছ
এই যে শাহেদ ভাই, শাহেদ ভাই কিন্তু আমাদের অনেক সিনিয়র, কিন্তু সে কিন্তু অ্যাটিটিউড করলে জুনিয়র।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
দেখেন এই গান গাওয়া শুরু করে দিছে।
Bye bye.
এই দুলনায় ওঠো।
রংধনু রংধনু রঙে।
শাহিদ ভাইয়ের মুড চলে আসছে, সে অটো হয়ে গেছে গান। শিবলি কেমন লাগতেছে বলো?
অনেক ভালো, অনেক ভালো। শহর ছেড়ে যখন যেখানে আসা যায় সেটা তো ভালো লাগেই।
বলু বলো কেমন লাগতেছে বলো, তোমার ফিলিংসটা কেমন? আসলা
ভালো, সবার সাথে একসাথে আসছি, আল্লাহ মাশাআল্লাহ ভালো লাগছে।
আসার সময় খালি একবার একটু গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছিল।
ওটা কিছু না, হতেই পারে, এটা ইঞ্জিনের জিনিস, এটা যে কোনো সময় যে কোনো সময় হতে পারে।
যাক, খুব ভালো লাগতেছে আমাদের এখানে। আমরা গরু কিনতে যাব, গরু কিনে নিয়ে এসে গরু টরু জবাই করবো, রান্না করব, মাংস টাংস ভাগ করে নিয়ে যাবো বাসায়। দাদা দাদা আপনি গিটার কই? গিটার ছাড়া এসে বসছেন
আমি তো এমনি আজকে তো গান উপলক্ষে আসা হয় নাই, আজকে তো ঘুরতে আসছি আপনাদের সাথে, সবার সাথে।
না, এটা তো মিস হয়েছে। দরকার হলে আমি আমার গিটারটা নিয়ে আসি,
না না না, ভালো ছিল তাইলে, হয়তো হয়ে যেত তাইলে।
খালি গলাই হবে, সমস্যা নেই।
আর সমস্যা নাই, দিব না দিব না।
দীপক, আমরা এখন কই যাইতেছি?
হাটে হাটে
হাটে যাই। এখান থেকে কত দূর?
এই যে ইয়াতে অটোতে উঠলেই
আপনারা যেটা 600 পাইবা।
ভাই
একা একা
কোথায় যাচ্ছি আমরা বলেন?
আমরা যাচ্ছি জয়মণ্ডপ গরুর কাউ হান্টিং। হ্যাঁ, একজন সাথে একজন আমাদের অন্য ধর্মের আছে, সেও আমাদের সাথে শরিক হয়েছে।
দাদা আজকে তো শাহেদ ভাই অটো হয়ে গেছে, সে ক্যামেরা ধরলে গান গাওয়া শুরু করে দিছে।
এখন আসলে সাহেবের তো কবি মন, হ্যাঁ, সাংস্কৃতিক মনা লোক একজন।
জলধি রংধনু রঙে মিষ্টি মধু, হৃদয় জুড়ে মুক্ত হাসিতে কত কথা এলে আমার এই মন নিয়েছো।
তো উনি আজকে আসছে প্রাকৃতিক সান্নিধ্যে, প্রাকৃতিক সান্নিধ্যে আইসা, প্রকৃতির সান্নিধ্যে আইসা উনি নিজেই প্রকৃতি হয়ে গেছে। অটো হয়ে গেছে, অটো অটো অটো।
ওগো সোনার মেয়ে, বলো না কি পেয়েছো, হৃদয় ভুলে আপন সুরে আরো কি বেসেছো, বলো না কি পেয়েছো রংধনু রঙে।
না, আমি ঠান্ডা ঠান্ডা লাগছে তো, আমি খাইতে পারবো পরে আমি।
তো ভিউয়ার্স আমরা চলে আসছি গরুর হাটে। এই হাটের নামটা জানো কি ভাই? জয়মন্ডল। জয়মন্ডল গরুর হাটে আসছি। মনে হচ্ছে একটা কোরবানি ঈদ, কোরবানি ঈদ ভাব আছে, আসলে কোরবানি ঈদ অনেক পরে।
আমরা গরুর হাটে আসলে উদ্দেশ্যটা হলো আমরা বন্ধুরা একটু ঘুরবো, বা সেই সাথে এনজয়, গরু কিনে আমরা গরু ভাগ করে যার যার বাসা আমরা ভাগ করে নিব। আর সাধারণত গ্রামের গরুর হাটে কোনদিন আসা হয়নি, এটা আমার প্রথম গ্রামের গরুর হাটে, তো ভালোই লাগছে, এনজয় করছি।
তো ভিউয়ার্স আমরা ফ্রেন্ডরা এক গ্রুপ নর্মাল বাজারে গেছে, মুদি দোকান, তারপর মুরগি, মশলাপাতি এগুলো কেনার জন্য, যেহেতু দুপুরে রান্না হবে, খিচুড়ি রান্না হবে, তারপরে গরুর মাংস রান্না হবে। আর আরেক পার্টি আমরা গরুর হাটে ঢুকছি এখন। আমাদের গরুর হাটের টিম লিডার হচ্ছে শাহিদ ভাই, তারপর শাহিদ ভাইকে অ্যাসিস্ট করবে দীপক আছে।
এটা কি আছে দেখি, এটা
এটা কত?
এটা কত? এটা কত?
এটা 110 দিবেন, ওটা 1,12,000 দিবেন।
ও, 2000 টাকা দিচ্ছি।
হ্যাঁ জি।
ও স্যার আপনি বলেন, চাইছি আপনি বলতে
না না, আমাকে একটু কম ছোট লাগবে।
ছোট করে কই দে বাবা, যে বেচো
তাহলে আপনারা বলেন স্যার।
অত দামের মধ্যে নিব না, এত 60 75 70 এরকম একটা বাসন
না, আমাকে বাজেট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলছেন, আমাদের বাজেট কম।
ঠিকই, এর মধ্যে।
বাজে।
তাহলে যে দুইটা আছে এগুলো দেন ওই বাজার।
ভিউয়ার্স এবার আমাদের শাহিদ ভাই, আমাদের প্রিয় শাহিদ ভাই কিছু বলবে এই হাট সম্পর্কে, একটা রিভিউ দিবে, আমরা শুনি উনি কি বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা গরুর হাটে। এটা সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার বসে ঢাকার অদূরে সিংগাইরে, মানিকগঞ্জ সিংগাইর জয়মণ্ডপ হাট। এখানে আমরা গরু কিনতে আসি, সন্ধ্যা পর্যন্ত চলবে।
আমরা গরু কিনতে আসছি, আসলে আমরা বন্ধুরা মিলে এসছি। তো এখানে দুই হাটে দুই ধরনের, একটা পালা গরুর হাট এবং জবাই করার গরুর হাট, এখানে ভাগ করা। তো জবাই আমরা এখানে যেখানে আছি বলতে সেটা জবাই করা যেগুলো গরু, যেগুলো জবাই হবে সেই গরু।
একটু জোরে জোরে। অনেক ধন্যবাদ শাহেদ ভাই।
অনেক ধন্যবাদ।
দীপক, সর্বশেষ আপডেট কি বলো?
সর্বশেষ আপডেট হচ্ছে গরু আমাদের যে কিনে দিবে সুজন, ও অন্যান্য বাজার করতেছে, ও আসলে তখন আমরা গরু কিনা, আমরা দু একটা পছন্দ করছি, পছন্দ করে তারপর এটা কিনবো। জবয়ের গরু কম এই জায়গায় দেখা যাচ্ছে,
সব গৃহস্থ গরু, পালা গরু।
গৃহস্থ গরু, পালার গরু আছে।
জয়মণ্ডপ হাটের ভিতরে গরুর হাটের বা পশুর হাট যেটাকে বলি আমরা, এর ভিতরে একটা বট গাছ আছে, অনেক বছরের পুরনো, আমি জানি না ঠিক কত বছর আগের, বিশাল বড় গাছ একটা। এই দেখেন গাছের, এই হলো গাছের গুড়ি, এই দেখেন বিশাল বড় গাছ। ওইদিকে আরেকটা আছে ওই পাশে, সেটা এতটা বড় না, এত মোটা না, ওটা ছোট, কিন্তু এটা অনেক বড় গাছ। পুরোটা হাট এই গাছের ছায়ায় একদম সুন্দর। পশুগুলো ছায়াতে দাঁড়িয়ে আছে, কাস্টমাররা যারা বা গরুর যারা বিক্রেতা পাইকার, তারা এখানে খুব সুন্দরভাবে সেফলি একদম ছায়ার ভিতরে থাকে, খুবই সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, আমরা এটা পরে অনেক ঘোরাঘুরি করে 2-2.5 ঘন্টা ঘুরে আমরা এটা 89 মানে 89,000 টাকায় আমরা এটা ফাইনালাইজ করলাম। ভালো সুন্দর দেশি গরু,
এই যে আপনার নাম কি?
দেশি গরু, বাট খুব সুন্দর টাইট একদম।
এই আচ্ছা ভাই, ময়ূর আলী ব্যাপারী ভাই, আপনি যে আমাদেরকে গরুটা দিলেন, আপনার এই গরুটার আপনার আমাদেরকে দিয়ে আপনি সন্তুষ্ট?
ময়ূর ব্যাপারে। হ্যাঁ, সন্তুষ্ট সন্তুষ্ট।
আপনি কি বেশি লাভ করছেন আমাদের কাছ থেকে?
না না, 1000 লস দিছি আপনাকে।
1000 লস দিচ্ছেন? সত্যি? কেন দিলেন?
1000 লস কই আলাইছে দিলে আমার ভালো লাগছে আপনার কথা।
কেন দিলেন? ভাল লাগছে এই জন্য। আচ্ছা, আগামীতে এই গরু কত কেজি গোস্ত হবে? 100 কেজি হবে?
না না, এটাই হবে, 10-এর কম হবে 3 মন থেকে।
3 মণ থেকে 10 কম হবে, একদম সাফা
সাফা আইডি। আর ওই কলজামাটা আছে না, কলজামাটা আবার 10 3 মন হবে।
3 মণ, 3 মণ, 3 মণ মাংস হবে। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আবার আসবো আমি।
ধন্যবাদ। নাম জানি কি ভাই?
আমরা এখন সবার টাকাগুলো একখানে করছি।
আরে আমি দিই 20, আমি 20।
89,000 টাকা আমরা রেডি করে তারপরে গরুর বিক্রেতার কাছে আমরা বুঝাই দিব। সবার টাকা গোনা হচ্ছে।
খরচ করছি না।
ভিউয়ার্স, আমাদের প্ল্যান অনুযায়ী আমরা হাট থেকে গরু কিনেই হাটের পাশেই যে বাজার রয়েছে, ছোট্ট একটা বাজার, সেই বাজারের কসাই এখানকার যে আমরা যার বাসায় আমরা উঠেছি সুজন ভাই আগে থেকেই ঠিক করে রেখেছিলেন, প্রফেশনাল কসাই। তারাই মোটামুটি অল্প সময়ের মধ্যে আমাদের গরুটাকে রেডি করে দিয়েছে এবং সেখানে আমরা এখন আছি।
এখানে মোটামুটি মাংস চামড়া থেকে খোসানো শেষ, নেওয়া শেষ, সব রাখা হয়েছে। এগুলো পরে প্রসেস করা হবে। এখন আপাতত 6 কেজি মাংস আমরা নিয়ে যাচ্ছি। আমরা মোটামুটি 15-20 জন আছি। 6 কেজি মাংস নিয়ে ওটা রান্না করা হবে। আমাদের স্পেশাল শেফ ওয়েট করতেছে আমাদের মাংসের জন্য।
ভিউয়ার্স, আমরা হাট থেকে গরু কিনে গরুর কিছু মাংস নিয়ে সেই সুজন ভাইয়ের বাড়িতে এসে দেখি অলরেডি আমাদের স্পেশাল শেফ লাটু, সে অলরেডি খিচুড়ি রান্না করে, একটা মজাদার খিচুড়ি দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর একটা খিচুড়ি, কি সুন্দর দেখতে, রংটা কি সুন্দর। খিচুড়ি রেডি করে অলরেডি সে রেখে দিয়েছে রান্না করে। তো দেখতে থাকি আমরা এখন সে আমরা যে মাংস নিয়ে আসছি সেটা সে প্রসেস করছে, অলরেডি শুরু করে দিয়েছে। আর সঙ্গে এটার মাংসটা ধুয়ে নিয়ে আসছে আমাদের সুজন ভাই, উনি যথেষ্ট হেল্প করছেন, সকাল থেকে আমাদের সঙ্গে আছেন। উনি নিজেই মাংস ধুয়ে ওই আমাদের লাটুকে রেডি করে দিচ্ছে। লাটু এখন বিভিন্ন মশলা, তেল এগুলো দিয়ে রেডি করে মাংস বসিয়ে দিবে চুলায়। তো ভিউয়ার্স, আমাদের সবার প্রিয় দাদা, আপনারা দেখতেই পাচ্ছেন দাদা কিন্তু সব মশলা রেডি করে লাটুকে হেল্প করছে। উনি খিচুড়ি রান্না করার সময় সেটা করেছিলেন, তখন আমি অবশ্য ছিলাম না, সেটা ভিডিও করতে পারিনি। তো এখন আমি দেখছি যে উনি এই গরুর মাংস রান্না করার সময় উনি কি লাটুকে খুব হেল্প করছে এবং খুব এনজয় করছে বিষয়টা নিয়ে, উনি খুব আনন্দ নিয়ে কাজটা করছে, দেখে খুব ভালো লাগছে আমাদের। তো আপনারাও দেখুন, ভালো লাগবে আশা করি। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল ভিউয়ার্স। তো আমাদের গরুর মাংস রান্না চলছে। মাগরিবের নামাজের পর আমরা সবাই অপেক্ষা করছি, আমাদের গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গেলে আমরা খেয়ে নিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের গরুর মাংস রান্না শেষ। আমরা এখন সবাই খেতে বসবো ইনশাল্লাহ।
একটু ধরেন ভাই,
ধরো। না, তোমার লাগবো না,
এক সাইড থেকে কাটলে হ্যাঁ।
আমরা একটা পিকনিক হয়ে গেলাম।
হ্যাঁ, সুন্দর একটা পিকনিক হয়ে গেল আমাদের আজকে। যদিও রাত হয়ে গেছে, সমস্যা নাই, কারণ একটা গরু তোমার হাটে গিয়ে কিনে সেটা সেটা
তারপর খাওয়া এত সহজ
বিশাল কিছু ভাই।
হ্যাঁ সেটা প্রসেসিং করে তারপরে আবার এখানে তোমার নিয়ে এসে রান্না করে খাওয়া, এত হবে, দিন ছোট এখন।
সহজ না।
হ্যাঁ,
দিন ছোট গরু।
প্রায় যে বাবুটা লাইট ধরে আছে দেখছো, চার্জার লাইট নিয়ে আসছে সে, সুন্দর, বাহ অনেক সুন্দর, সে হেল্প করে।
জায়গা কতটুকু?
26 শতাংশ
তোমার নাম কি বাবা?
না আর লাগবো নাকি?
নাহিদুল ইসলাম নিলয়।
মিলন, নিলয়, নিলয়,
নিলয়।
লাগলে দিমুনি।
বাহ, নিলয় আমাদের সঙ্গে পিকনিকে জয়েন করছে, সে আমাদের হেল্প, চার্জার লাইট ধরে। দেখি
হ্যাঁ,
আমরা এখন সবাই বসছি ভিতরে বারান্দা, আমি দেখাচ্ছি এটা পরে।
বাড়িটা নিয়ে সবাই নিয়ে একলগে খাবো।
হ্যাঁ, তরকারির বাটি বা তরকারি মানে বাড়ার দরকার নাই, বল পাতি নিয়ে আসলে হবে। এখানে অলরেডি বসে গেছি, অলরেডি সবাই খিচুড়ি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি কাজে। হ্যাঁ ঠিক আছে।
রবি ভাই কিনছে বেগুন।
হ্যাঁ
আমার বেশি কিন্তু দিও না।
তরকারিগুলো
শাহিদ ভাই, আপনি কি খালি খিচুড়ি, শুধু খিচুড়ি খাবেন না মাংস লাগবে, বিফ লাগবে?
এখনো আমরা ওয়েট করছি, যে গরুটা আমরা জবাই করেছি, কিন্তু আমাদের অতিরিক্ত ক্ষুধার্তর কারণে আমরা তার আগে শুরু করে দিলাম। এখানে আমাদের বিশেষ অতিথি মানে আকর্ষণ, মূল আকর্ষণ কাজী
দাদা কি অবস্থা বলেন? দাদা কেমন লাগছে বলেন?
Fine fine.
আপনার ইয়ে কোথায়, চিকেন কোথায়? দেশি দেশি চিকেন।
আসবে আসবে, আমি নিয়ে আসি,
দাদা অতিরিক্ত ক্ষুধার কারণে
বসেন বসেন,
নিয়ে আসি, চিকেনটা নিয়ে আসি।
আমি বলছি দিবে। এখানে তো দেখা যায় মরিচের পরিমাণই বেশি, ঘটনা কি? আরিফ,
তুমি বসে যাও।
হ্যাঁ বলবো। আরিফের এখানে দেখছো ও মরিচ দিয়ে মনে চালাই দিবে, আর কিছু লাগবে না। মাশাল্লাহ, মরিচ পেঁয়াজ নিয়ে বসছে সে, একেবারে 250 গ্রাম মরিচ আছে এখানে, মোটামুটি সমস্যা নাই, ফাইন, তরকারি লাগবে না। দাদা আমি আপনাকে বেড়ে দিচ্ছি, দেন।
হ্যাঁ
আলাদা আলাদা লাগছে না?
দেন।
আমরা দাদাকে দেখি চিকেন দেই, চিকেন, হ্যাঁ হ্যাঁ রান রান থান সব দিব দাদাকে।
ইয়া এটা 1 কেজি না গরু ওই না।
এখন বুঝতে দিই না।
আপনি আলাদা, এটাকে ছবি তুলে দিব না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তুলতেছে তো।
না, আমি এটা তুলি দিই, আপনি
বাস ভাই, খাইয়ে লই, খেয়ে লই, খেয়ে লই, খেয়ে লই।
দাদা ঝোল নেই, ঝোল নেই একটু দাদা, একটু ঝোল দেই বাস।
এই পিসটা,
এটা এটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা।
এই না না, এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, খেয়ে লই।
এই যে আমাদের মাংসের তরকারি, আমাদের আজকের মেন যে আমাদের মেনু আজকে, সেটা হলো যে গরু আমরা হাটে কিনলাম, হাট থেকে রেডি করে নিয়ে এসে, হ্যাঁ
এটার ভিতরে কিন্তু রসুন আছে।
এটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, বুঝলেন?
এদিকে এদিক নিয়ে এসে পড়েন, এদিক নিয়ে এসে পড়েন।
তরকারিটা একটু ভালো কাছ থেকে দেখে ভালো। ও মারাত্মক দীপক, সেরকম চেহারা।
ঠিক আছে,
আপনি নেন না সুজন ভাই।
শিবলি কেমন লাগতেছে বলো?
খুবই ভালো, খুবই টেস্টি, ইয়ামি। থাকবে কেন?
হ্যাঁ, আনো আনো আনো, হ্যাঁ আনেন।
আপনি খাবেন না?
এই শাহেদ ভাই, শাহেদ ভাই, এই
এই যাও,
এই বিপ্লব
আসো বাবু,
যাও, তুমি যাও, এই দাও, নাটো
বলো কেমন লাগতেছে?
আসো আসো আসো, এটা গরম আনা দেবো না।
না সত্যি আসো।
শাহিদ ভাই বিফটা কি খাইছেন? রান্না কেমন হয়েছে বলেন?
বিফ এখনো খাইনি, মানে বিফ অতিরিক্ত গরম, একটু সময় নিয়ে খাবো। মাংসটা খুবই ভালো হয়েছে, আমরা মনে হচ্ছে হরিণ খাচ্ছি, কারণ এত সফট এবং রান্না গরম গরম, সত্যি অসাধারণ রান্নাটা হয়েছে।
এত ইয়া খাইবো কি?
আর যেহেতু আমরা একটু দেরিতে খেয়েছি, আমরা সবাই খুব ক্ষুধার্ত, ক্ষুধার সাথে রান্নাটাও মজা হয়েছে।
কাজী খাইতেছে।
সুজন ভাই, আপনি আজকে তো আমাদের এত সুন্দর আয়োজন আপনার জন্যই সাকসেস হয়েছে।
আপনি বেশি কথা করেন না, আপনি যেভাবে কথা বলতেছেন আপনার কথায় পিঁপড়া ধরবো।
আপনি একটু কিছু বলেন আমাদের জন্য, কেমন লাগতেছে আপনাকে বলেন।
না, আমারও অনেক খুশি লাগতেছে আপনার ভাইকে পেয়েছি, ঢাকা থেকে আইছেন, আর খাবারটা অনেক লেট হয়ে গেছে।
আপনাকে আমরা সারাদিন আসছে অনেক বিরক্ত করলাম আমরা। আচ্ছা লেট হলো, আমাদের কাছে লেট লাগতেছে না, আমাদের কাছে বেশ মজা লাগতেছে।
না, অনেক খুশি হয়েছি, thank you.
Late হলো, আমরা খুব ইজিলি আমরা এটা এখন খাবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে সুজন ভাই, তাহলে আপনি পরে নেবেন আমাদের সাথে খাবেন, পরে খাবেন। আচ্ছা ঠিক আছে।
খুব ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ, যারা অ্যারেঞ্জমেন্ট করছে তাদেরকে অনেক ধন্যবাদ।
কাজ যাচ্ছ? মাংস লাগবে, মাংস যাও।
মিলাই তোমার কিছু লাগবো?
Awesome awesome awesome.
নিও।
আসলে আমরা মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম করলে আমাদের বন্ধু বান্ধবের সাথে একটা এন্টারটেনমেন্ট হয় এবং একটা সুন্দর একটা আয়োজনের মাধ্যমে আমরা যে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারি। সবাই একত্রিতভাবে মানে একটা সুন্দর আয়োজন করা হয়েছে, এই জন্য সবাইকে ধন্যবাদ।
এই যে আমরা খাচ্ছি খিচুড়ি, তারপরে বিফ, চিকেন, সব কিন্তু সে রান্না করেছে।
নেবো না, নেবো না, নেবো না, আমি নিয়ে নেবো না ভাই, আমি আপনার খাই।
এবার তুমি তুমি কিছু বলো, নিজের রান্না নিজের কেমন লাগছে বলো।
খুব ভালো।
এক কথায় খুব ভালো না, আমাদের কাছে অনেক অনেক কিছু শুনতে চাই, তোমার কেমন লাগছে, কেমন ভালো লাগলো বলো।
আমি যে রান্না করছি, এই রান্না করার সার্থকতা হচ্ছে যে আমার বন্ধুরা যে খাচ্ছে, তারা যেটা বলবে সেটাই।
ভাই আসেন আসেন, না না আসেন, আমরা একসাথে খাবো, আসেন ভাই।
না, সবাই রিভিউ খুব সুন্দর।
না না কি গল্প করবো, আমরা একসাথে খাবো, আসেন।
এই কেমন লাগছে দীপক?
হ্যাঁ Excellent excellent.
বিফটা কেমন লাগছে রান্না বলো?
আমরা গরু কিনছি আপনাদের হাটের থেকে, কিনে এখনই জব করে এখনই। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
বলো কিছু বলো, কেমন লাগলো রান্নাটা বলো, খাবার দাবার।
আল্লাহ মাশাআল্লাহ, সেরকম অনেক মজা, ক্ষুধার্ত। তারপরে হলো মানে এই জিনিসটা দরকার ছিল, পারফেক্ট।
এই যে আমাদের দাদা, দাদা তো এক ওই আমাদের যে লাটু যে রান্না করছে সবকিছু আজকে, যে আমাদের মেন শেফ, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে, এই জন্য মনে হয় মজা বেশি হয়েছে।
এটা আমি সঠিক বলতে পারবো না, সবাই যেখানে খাচ্ছে, আমিও প্রচন্ড ক্ষুধার্ত, সবাই আমরা ক্ষুধার্ত। তো সেই ক্ষেত্রে রান্না অবশ্যই ভালো হওয়ার কথা এবং আমি সবাই যাতে খায় তৃপ্তি পায়, এইটাই আসলে যারা রান্না করে বা রান্নার সাথে যারা থাকে তাদের সার্থক আর কি, বা সার্থকতা। ভালো ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। ঠিক আছে, thank you Rizvi.
Rizvi, আপনি কিছু বলেন, আপনি তো এতদিন আমাদের সবার ভিডিও মানে ফটোশুট করলেন।
সাহেদ ভাই অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সকাল থেকে শুধু আপনি সারাক্ষণ ক্যামেরা ক্যাপচার করে রাখছেন, আমি চান্সই পাই নাই। যাক, আপনি আমার সুযোগ করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। খুব মজা লাগছে, যদিও সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, মাগরিবের পরে আমরা খেতে বসছি, কিন্তু এই যে সারাদিন আপনার সঙ্গে থাকছি, আপনার মজার মজার কথা, আপনার উৎসাহ নিয়ে সারাটা দিন থাকছি বলে আমাদের ক্ষুধা লাগে নাই। এখন আমরা একদম হাট থেকে গরু কিনে, সেই গরু পুরো আমরা একটা গরু, আস্ত গরু আমরা মোটামুটি 10 জনে খেয়ে ফেললাম আর কি। হ্যাঁ,
আমি তাড়াহুড়ো করার লাগে তাড়াতাড়ি করতে যাবে দেরি হয়েছে,
আস্ত গরু আমরা এই 10-12 জনে মিলে খেয়ে ফেলছি, আরো আমাদের গেস্ট যারা আছে তারা খাবে।
সাহসও পেলাম না, বুঝছো?
এই ছিল আমাদের আজকের আয়োজন ভিউয়ার্স। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা খুবই সুন্দর একটা সময় কাটালাম আজকে, আলহামদুলিল্লাহ। আবারও হয়তো বেরিয়ে পড়বো কোনো এক ছুটির দিনে সবাই মিলে, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যারা এভাবে আমাদের মতো এনজয় করতে চান, ফ্রেন্ড সার্কেল নিয়ে বেরিয়ে পড়বেন, বন্ধের দিন ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।